নমস্কার বন্ধুরা, শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তাছাড়াও যারা আমার যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কাম্য। ভগবানের কাছে প্রার্থনা, সবাই সুস্থ থাকুক। আর এই বাংলাদেশে, দেশের বাইরে বন্যা দুর্গতদের জন্য সবাই ভগবান যেন সুস্থ রাখে, ভালো রাখে, নিরাপদে রাখে। তো দেখো শুরু করতেছি আজকের ভিডিওটা। তো জন্মাষ্টমীর দিন যেহেতু আমি আর মেয়ে উপবাস আছি, আর তোমার দাদা গেছে বগুড়া, তাই সোহাগের জন্য একটু রান্না করলাম, মিষ্টি কুমড়া ভাজি, পটল ভাজি, আর ভাত একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, সেটাই করব, সেদ্ধ দিব। আর ডাল আছে গতকালের, সেই ডালটা গরম করব, করে ও সোহাগ খেয়ে নেবে। তো দেখো এই হচ্ছে আজকের ওর খাওয়া দাওয়া করে ও ভাত খাওয়া দাওয়া করে নেবে, মানে দুপুরবেলা আসবে খাইতে, সকালবেলা খেয়ে যায় নাই বা ও বাইরে খেয়েছে। তো তারপরে যাবে হচ্ছে, আমরা এখন চলে যাব, ও চলে গেল, তারপরে আমরাও বের হয়ে যাব আত্রায় যাওয়ার জন্য। তো পূজা করব বাড়িতে গিয়ে, সে কারণে এখানে আর কিছু করলাম, যেহেতু এখানে আমার অনেক কিছুই থাকে না, পূজার জিনিসপত্র কম, তো তার কারণে আর কি বের হয়ে যাচ্ছি আত্রায় যাওয়ার উদ্দেশ্যে। তো আসলাম বাসা থেকে নামতেই দেখো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো রিক্সাতে উঠে পড়লাম।
বের হলাম আর বৃষ্টি,
তারপরে দেখো এত জোরে বৃষ্টি যে কী বলবো, প্রচুর বৃষ্টি, উপরে মানে পলিথিন দিয়ে দিল, তাও বৃষ্টি করতে হচ্ছে না।
সেই বৃষ্টি হয়েছে, কি আরে বৃষ্টি,
আর বৃষ্টির সঙ্গে সঙ্গে অনেক জোরে জোরে বাতাস হচ্ছে, যার কারণে আর রিক্সা চালানো যাচ্ছে না। তো রিক্সা কিছুক্ষণ রিক্সাওয়ালা ভাই কিছুক্ষণ দাঁড় করাইছিল, করানোর পরে যে বাতাস হচ্ছে বুঝতে পারছো তো, দাঁড় করাইছিল, করার পর বলতেছে আর কতক্ষণ দেরি করবো, তাহলে কি যাওয়া যায়।
আরে বৃষ্টি, অনেক দেখলে মধ্যে
তো যাচ্ছিলাম, যাওয়ার মধ্যে দুই পাশ থেকে অনেক মানে বাতাস হচ্ছিলো, যেহেতু রিক্সার দুই পাশে ফাঁকা আছে।
এই রান্নাঘরটা দিছি তো তো মনেই নাই।
তো যাই হোক, এভাবে করে আর কি চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে কিন্তু ভোগ রান্না করলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। একবার এই যে ভোগ কী কী রান্না করলাম সেটাতেই করলাম। আর এই পাশে দেখো আমি সব ফল আমানি করতেছি, আর করে নিয়ে যখন ঠাকুরের এখন অভিষেক করে করবো, গোপুসোনা আর রাধাকৃষ্ণের অভিষেক করাবো। অভিষেক করানোর পর আর কি মা পূজা করবে, তো আমি অভিষেকটা এখন কমপ্লিট করে নিব। অনেকদিন এই দেখো এখন সব কিছু একসঙ্গে করানো হয়েছে, আর সংক্ষেপে করে অভিষেক করাইতেছি। কেমন হয়েছে তোমরা জানো, আমি পারলাম কিনা ঠিক মতো সেটা জানো। আর একটা জিনিস দেখো, আমি গোপুসোনার কিন্তু এবং রাধাকৃষ্ণ একই রকম ড্রেস দিয়েছি। ড্রেসটা কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানো, আমার তো খুব ভালো লাগতেছে। আর এইদিকে মেয়ে দেখো একদম ফ্ল্যাট হয়ে পড়ে গেছে, আর সবারই মুখ চোখে শুকনো অবস্থা। যখন বাজে 12টা প্রায়, তো এখন আর কি পূজা শুরু হবে। তো এই যে মা এখন পূজা করতেছে, আর এই যে এখন হচ্ছে পঞ্চপ্রদীপ আরতি করবে, তারপরে হচ্ছে কর্পূর আরতি করলেই শেষ হয়ে যাবে। তো এরই মাঝে আমি ভিডিওটা শেষ করছি, তারপরে রাত কিন্তু পুরোটা ভিডিওটা শেষ করতে পারি নাই। এবার চেষ্টা করা হয় অনেক বড় আয়োজন করার, কিন্তু এবার তেমন করা হয় নাই বিভিন্ন সমস্যার কারণে। যাই হোক, যতটুকু ভগবান দিয়েছে তাতেই আমরা খুশি, করতে পেরেছি এটাই অনেক। তো যাই হোক, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে ফিনিশিংটা কিন্তু আজকে আর দিতে পারি না, পরের দিন সকালে দিচ্ছি, করছি আর কি ফিনিশিং।
দিচ্ছি। আচ্ছা আচ্ছা।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে আবার জন্মাষ্টমীর শুভেচ্ছা।
হুম।
এখানে ভিডিও।